ঘুমাইছিলাম তো, তে শুনলাম আপনি আসছেন, আমি মানে গভীর রাত্রে আসছি, এসে ঘুমাইছি, যার ফলে আর কি একটু লেট হয়ে গেছে হ্যাঁ। এখন শুনলাম আপনার সাথে বলে মানে খারাপ কিছু করছে, হ্যাঁ, গভীর রাত্রে। তা আপনি বললেন এটা কি কি করছে আর আপনার বাসাটা কোথায় বলেন শুনি।
আমার বাসা শরীয়তপুর গুসাইপট্টি, গুসার হাট, ঠিক আছে। আমি গতকাল রাতের 2টা বাজে ময়মনসিংহ আইছি, রাতে 2টা বাজে শরীয়তপুরতে রওনা দিছি, দিনের 2টা বাজে। তো আইতে আইতে আমার মনে ময়মনসিংহে পৌঁছতে রাতে 3টা বাজে, ঠিক আছে।
হ্যাঁ।
তো ময়মনসিংহ নামা 3টার পরে আমি ব্যাগ আর আমার ডাব আসলো আর মানি ব্যাগ মোবাইল প্রস্রাব করবো গেছিলাম আমি ময়মনসিংহ বাস স্ট্যান্ড নামে একটু আগে প্রস্রাব করবো গেছিলাম। তো ওখানকার ওই জায়গায় তিনটা ছেলে গলায় আর লাঠি দিয়ে বাড়ি মারছে, আর আমার মানে অনেক বকা টকা দিয়ে আমার মোবাইল আর হচ্ছে মানি ব্যাগের টাকা সব নিয়ে গেছে গা।
এটা কোন জায়গায়?
ময়মনসিংহ bus stand.
Mymensingh বাস ব্রিজে?
ব্রিজে, ময়মনসিংহ ব্রিজে।
আচ্ছা, যারা যারা দেখতেছেন ভিডিওটা, যারা ময়মনসিংহের আছেন, যারা ময়মনসিংহের গুণীজন আছেন, যারা ভদ্র সমাজে যারা আছেন, অবশ্যই এই বিষয়গুলো আসলে ময়মনসিংহ থেকে পরিত্রাণ করা উচিত। দেখেন, ভাইয়ের বাসা হচ্ছে শরীয়তপুর, শরীয়তপুর গুসার কি?
গুসাইপট্টি।
গুসাইপট্টির। হ্যাঁ, যারা শরীয়তপুর গুসাইপট্টির আছেন অবশ্যই চিনবেন জায়গাটা। আমি যদিও গুসাইপট্টি যাই নাই কখনো। তো ওইখান থেকে আসছে, এত দূরে আসছে, রাত 1:30 2টা বাজে হয়তো বা ময়মনসিংহ, তাই না? তো ওইখানে ভাইয়ের কাছে কিছু টাকা ছিল, বাসায় যাওয়ার যে ভাড়া টাড়া ছিল, অন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসছে, তার কাছে যাইতো, কিছু খাবার টাবার নিয়ে আসছিল বাড়ি থেকে, হয়তো বা ভাইয়ের মায়ে মানু দিছিল হয়তো বা, ওই ডাব একটু চিরামুড়ি নাকি কি জানি বললো ভাই। তো যাই হোক, এগুলো সব ছিনতাই করে নিছে। একটা মোবাইল ছিল, ওইটাও ছিনতাই করে নিয়ে নিছে। যে ওইখান থেকে যে মানে বাড়িত কিংবা যার কাছে আসছিল তার সাথে যোগাযোগ করব, এই সুযোগটা তার নাই। একটা নাম্বার মুখস্থ বাড়ির, ওই নাম্বারটা সকাল থেকে ট্রাই করতেছে, ওইটা বন্ধ। অনেকে ফোন নিয়ে এসে ওই নাম্বারটা উঠে কল ঢুকাইছে, কল ঢুকে না, ওই নাম্বারটা বন্ধ দেখাইতেছে। তো আসলে আমরা চাই না আমাদের ময়মনসিংহে আসলে যে এরকম কিছু কিছু লোকের জন্য পুরা ময়মনসিংহের বদনাম হোক, যে ওনার কাছে যা ছিল, দেখেন উনি একজন অসহায় মানুষ, কিন্তু গরিব মানুষ, অসহায় মানুষ, ওনার কাছ থেকে এইভাবে সব কিছু ছিনাই নেওয়াটা ঠিক হয় নাই। উনি যে বাসায় যাইবো, আমাদের ময়মনসিংহের শেরপুরে আছে বর্তমানে উনি, এখন এখান থেকে যে শরীয়তপুর যাইবো এই টাকাটা তার নাই। তো ময়মনসিংহ থেকে পরে আমার এখানে কে পাঠাইলো, কেন আসলেন?
ময়মনসিংহ থেকে তখন আমি কান্না বান্না করতেছি, তখন এক বড় ভাই আপনার কথা বলছি যে একজন ইউটিউবার আছে, ঠিক আছে, তো ওনার নাম রাসেল, ঠিক আছে, নাসা বিনোদন, ওনার কাছে গিয়ে তুমি যোগাযোগ করো, তো তোমার সহায়তা করব। তারপরে আমি ওই জায়গার মধ্যে ভাইয়ের খুঁজে আইছি ভাইয়ের কাছে।
মানে ময়মনসিংহ থেকে একটা চার দোকানদার, যতটা শুনলাম, হ্যাঁ, একটা চার দোকানদার এই ভাইরে বলছে যে, এই যে নাসা ভাই বিনোদন আছে শেরপুরে, এইখানে যাও।
চার দোকান।
তো যদি হেই ভাই আমার এখান থেকে ময়মনসিংহ থেকে আরো 60 কিলো এই শেরপুরে না পাঠায় যদি উনি ওখান থেকে ব্যবস্থা করে যেত, সব থেকে ভালো হইতো। তো যাই হোক, সমস্যা নাই।
উনি সেই ময়মনসিংহ থেকে আরো 60 কিলো জার্নি করে শেরপুরে আসছে, নালিতাবাড়ি যুগানিয়া গ্রাম এটা, হ্যাঁ আমার বাড়ি। তো এখানে আসছে। তা আমি আবার গভীর রাত্রে ঘুমাইছি, তো ঘুমানোর পরে উনি শেষ রাত্রে এসে নামছে, এগুলো খুঁজা খুঁজে বের করছে। এই শেষ রাতে সারা রাত সজাগ উনি, সারা রাত সজাগ, সারা রাত্রে কিছু খাই নাই, এখন পর্যন্ত কিছু খাই নাই। তো সমস্যা নেই ভাই, যেহেতু আসছেন সমস্যা নাই, আপনার খাওয়ার ব্যবস্থা হইতাছে। তোমার নানুনিকে বলো গা যে নাস্তা রেডি করতে যাও, কয় একটা লোক আসছে, মেহমান আসছে, উনি খাবে, হ্যাঁ যাও। তো আমি আমার বাইকনাকে বললাম সমস্যা নাই। আর আপনার এখান থেকে যাইতে মানে কত টাকা খরচা লাগতে পারে? বাড়িতে চলে যাবেন না কোথায় যাবেন বলেন?
বাড়িতে চলে যাবো,
বাড়িতে চলে যাবেন, যাইতে পারবেন তো?
যাইতে পারবো ইনশাল্লাহ,
আমি যদি আপনাকে এখানে বাসে উঠাই দিই, ঢাকার বাসে অথবা ময়মনসিংহের বাসে, পরে ওইখান থেকে যেতে পারবেন না?
যাইতে পারবো।
আচ্ছা, আপনার মানে এখান থেকে আপনার শরীয়তপুর গুসের কি হাট, গুসের হাট, এখানে যাওয়ার আগ পর্যন্ত কত টাকা ভাড়া লাগতে পারে?
কুশিয়ারহাট ওইনে যা পৌঁছতে আমার বলবো তো 2700 টাকা ভাড়া পড়বো, ভাড়া লাগবে।
700 থেকে 800 টাকা ভাড়া লাগবে। আপনি চিন্তা করেন না, আপনার সমস্ত আমি ভাড়া আমি দিয়ে দেবো, সমস্যা নাই। এটা আমি আবার আপনাকে মানে আপনাদের ভিডিওতে দেখাইতেছি না যে ওনারে ভাড়া দিব, ওটাকে আমি দিব পরে দিব, উনি যখন গাড়িতে উঠাই দিব তখন দিব, কিন্তু
তো আবার ওই মামি সিংয়ের লোক বললে দিছে যে ভাইয়ের মন খুবই ভালো, উনি অনেক হেল্প করবো, তুমি যাও। তারপর না পারে ভাইয়ের কাছে, ভাই আসলে ওরা ফ্যামিলিটা খুব ভালো, ভাইও অনেক ডাক দেওয়ার সাথে সাথে ঘুমিতে উঠছে, রাত্রে কাজ টাজ করার পরে দাও। ওনার মা বাবা খুবই ভালো, ইনশাল্লাহ ভাই আমার সব কথা করতেছে।
সমস্যা নাই, ওইটা ইয়ে না। তবে যাই হোক, আপনি যেহেতু ইয়ে করছেন, আপনি আগে নাস্তা খান, সকালে খাবার খায়া টেয়া পরে আমি আপনাকে গাড়িতে উঠাই দেবো, সমস্যা নেই, ঠিক আছে। আর ভাই যারা এই ময়মনসিংহের যারা আছেন, ময়মনসিংহের যারা পুলিশ প্রশাসন আছেন, ময়মনসিংহের যারা সতর্ক যারা আসলে দেখেন, মানে এই মানুষ এতটা রাত্রে এক দূর থেকে আসছেন, ময়মনসিংহ যদি আয়সা দেখে যে না ময়মনসিংহে আসার সাথে সাথে কিছু নেশাখোর, কিছু ছিনতাইকারী এইভাবে যে ওনার কাছ থেকে মানে সবকিছু ছিনাই নিল, মানুষগুলো কতটা বিপদে পড়লে দেখেন। আজকে তো এটা আপনার ভাইয়ের সাথে হতে পারতো, আপনার বাবার সাথে হতে পারতো, আপনার বন্ধুর সাথে হতে পারতো। ওনার কাছে টাকাই ছিল সামথিং, কত টাকা ছিল আপনার কাছে?
আমার কাছে 1500 টাকার মতো রয়েছে।
আচ্ছা, 1500 টাকার মতো ছিল, যেটা ওনার যাতায়াত খরচটা সুন্দর আর কি হয়ে যেত। ওই টাকাটা নিয়ে নিছে। একটা ফোন ছিল, ফোনটা নিয়ে নিছে।
স্যামসাং মোবাইল, এই ফোনের চার্জার, শুধু চার্জারটা, শুধু চার্জার
এই শুধু চার্জারটা এখানে আছে, শুধু চার্জারটা আছে। ওনাকে একটা পায়ের মধ্যে পায়ে বাড়িও দিছে, দেখার লাগবে না, দেখার লাগবে না, পায়ে একটা বাড়িও দিছে।
বাড়ি পায়ে বাড়িও দিছে, আর গলায় চুরি দিছে।
তাহলে বুঝেন মানুষ আসলে ধনির টাকা কিন্তু কখনো ছিনতাইকারী আত্মসাৎ করতে পারে না। এই গরিব অসহায় হতদরিদ্র এদের কষ্টের টাকা 2, 4, 500, 1000 টাকা, এটাই কিন্তু ছিনতাইকারীরা যারা নেশাগ্রস্ত মাদক দ্রব্যে আসক্ত এরাই কিন্তু ছিনতাই করে নিয়ে আনে। তো আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যে যেখানে থাকেন এইসব ছিনতাইকারী, এইসব মাদক দ্রব্য, এইসব নেশাখোরদেরকে অবশ্যই প্রতিহত করুন, আর অসহায় মানুষদেরকে এদের হাত থেকে বাঁচান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। আর শরীয়তপুরে যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
এই ভাইটি আজকে যে পরিস্থিতিতে পড়ছে, এমন পরিস্থিতিতে আপনিও পড়তে পারেন, আমিও পড়তে পারি। তো ভাইটির জন্য খুব মায়া হচ্ছে। ভাইটি সারা রাত কিছু খায় নাই, শীতের ভিতরে সারা রাত রাস্তায় ছিল। খাওয়া দাওয়া শেষ করে ভাইটিকে এখন গাড়িতে উঠিয়ে দিব। তো ভাইকে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিলাম, বাসায় গিয়ে যেন আমাদেরকে ফোন দিয়ে জানাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।